সমস্যা সমাধান করার জন্য ওই আসবে, আমরা যাবো।
আর একটা সমস্যা সমাধান
আসসালামু আলাইকুম। আমাদের
বলেন, বলেন, আপনি বলেন।
আমাদের আজকে সকালে আমাদের কোমলমতি ছাত্রছাত্রী এর দাবির সাথে এলাকাবাসীও একত্রিত হয়ে আমাদেরকে যখন এখানে অবরুদ্ধ করা হয় প্রধান শিক্ষকের পদত্যাগ উপলক্ষে, তখন আমরা এই ছাত্রছাত্রীর দাবির সাথে একত্রতা প্রকাশ করেছি।
এই কথা হচ্ছে।
এবং একটা প্রসেস মেনটেন্স করে লিখিত সহ আমরা এর বক্তব্য দিয়েছি। এরপর টিএনও মহোদয়কে আমরা অবগত করেছি এবং বলেছি যে আমাদের এই অবস্থা, আমরা অবরুদ্ধ অবস্থায় আছি, তাকে এইভাবে আমরা অবহিত করেছি। তো উনি ওসিকেও জানানো হয়েছে,
ওসিকেও জানানো হয়েছে, শিক্ষা অফিসারকেও জানানো হয়েছে। আমরা সব জায়গাতেই জানাচ্ছি।
তো উনি আমাদেরকে বলছেন যে আপনারা কাজ করেন, আপনারা তো ছাত্রছাত্রীর সাথে তো একতা প্রকাশ করছেন, ঠিক করছেন, ওগুলো কি বাইরের না আপনাদের ছাত্র? আমাদের ছাত্র। তাহলে আপনাদের কেন ধরে রাখছে? আপনাদেরই ছাত্র যদি হয়, তাদের সাথেই যদি আপনারা থাকেন, তা আপনাদের তো ধরে রাখার কথা না। এইভাবে আমাদেরকে বলে। আমি বললাম না, আমাদের ধরে রাখছে, আমরা আছি।
না না, আপনি বলেন।
তো বলি, তখন বললো যে আপনারা কাজ করেন, আপনার কমিটি, সরি, আগে বললো কমিটি আমাদের এখানে চলে আসে। আমি বললাম, কমিটির মধ্যে আমি একমাত্র টিআর আছে, আর দুইটা টিআর আসেনি। ওই দুই টিআর আসেনি, একটা মহিলা একটা পুরুষ আসেনি, কিন্তু আমি আসি, কিন্তু আমি একা আছি। তা আমাকে তো বেড়াতে দিচ্ছে না, অবরুদ্ধ আমরা, আমি কিভাবে আপনার ওখানে যাব? তখন টিএনও মহোদয় বললেন যে তাহলে আপনি থাকেন, কিন্তু যারা কমিটির যারা আছে তারা আসুক, সদস্যরা আসুক। তো সদস্যদের সাথে যোগাযোগের চেষ্টা আমরা করেছি এবং আমাদের সাথে কোনো সদস্যের কথা হয়নি। যাদের যাদের নাম্বার ছিল সদস্যের, সেটা আতাউল ভাইয়ের মাধ্যমে ওখানে আমরা পৌঁছেছি। কারণ টিএনও মহোদয় বলছে যে ওদেরকে আমার সালাম দিবে।
এখন কি হচ্ছে এরপর আমরা আর জানি না।
আচ্ছা, আপনি একটা কথা একটা কথা এড়িয়ে গেছেন, একটা কথা এড়িয়ে গেছেন।
এই পর্যন্ত আমরা আমাদের যে কর্ম এটা আমরা
আজকে সভাপতির ছেলে এসে আপনাদেরকে হুমকি দিয়ে গেছে, কথা বললেন না কেন?
আজকে না, আজকে না, সেদিন ওই যে মানববন্ধন করেছে তো অশ্লীল গালাগালি, শরীর বাচ্চা, কুত্তার বাচ্চা, চাকরি সব খাইয়ে ফেলবো, এটা হচ্ছে।
আজকে বসি কবে? বুঝতে পেরেছি। আচ্ছা, এই কথাগুলো আপনাদেরকে উত্থাপন করতে হবে। আজকে সভাপতি আপনাদেরকে যেভাবে নির্যাতন করেছে, যে অন্যায়ের মধ্যে আছে, এই কথা আপনারা সকলে বলবেন কিনা টাকা বলেন।
ওই মানববন্ধনের দিনে ওখানে
সকলকে বলতে হবে। কারণ টিএনও মহোদয় আসবেন, সকলে বলবেন যে আজকে সভাপতির কারণেও আমরা লাঞ্ছিত, এই কথা বলতে হবে।
অশ্লীল ভাষায় গালাগালি করেছিল।
না হলে আপনাদের সত্য কথা যেটা, সভাপতি কেন এই অশ্লীল কথা আপনাদেরকে বলবে?
এরা মনে হয় আওয়ামী লীগ ছিল, এরা মনে হয় আওয়ামী লীগ ছিল, এই জন্য ভাষাটা এরকম ছিল।
কেন এক বাক্যে মেনে নেবেন? কেন মেনে নেবেন? মেনে নেওয়া যাবে না। সভাপতির ছেলে এমন কি হয়ে গেছে আপনাদের ভয় দেখাবে না, ভয়ের মধ্যে পড়ে থাকবেন?
হ্যাঁ,
প্রতিষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি তারা জুলুম করেই আছে,
হ্যাঁ, এমন কি হয়ে গেছে সে?
তারা কোথায় এখন?
এই জন্য তো গভর্নমেন্ট তাদের তো বাতিল করে দিছে।
যাই হোক, আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করছি।
আসুক, ওকে সভাপতি তো আসতে হবে এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দরকার।
নজরুল পদত্যাগের আগে সভাপতি দরকার। সেও খেয়েছে এখানে টাকা, 56 লক্ষ টাকার দুর্নীতির মামলা নিয়ে নিয়োগ বাণিজ্য যে করছে, সভাপতি আছে, আর টাকা গণে দিতে হবে।
বাবা পোষা লাগবে, বাবা খুব।
ফাজলামি করার জায়গা পাই না। শিক্ষকরা হচ্ছে প্রথম সারির মানুষ সমাজের, তাদেরকে লাঞ্ছিত করবে এত বড় কলিজা কার? হ্যাঁ, কলিজা টাইনা বের করে ফেলাম।
হেডমাস্টার পদত্যাগ করে সোরা এনা দাঁড়াক,
হ্যালো,
হ্যাঁ
লেভেল মানুষ আমার মতো তোমার মতোই হোক।
আচ্ছা,
আর সভাপতি কত টাকা গোনা নিছে, এর বাড়ি তো
হ্যাঁ,
না না,
দিল্লিতে লয়,
দিল্লি তো, হ্যাঁ, ধরে ফেলবো, কোনো কথা ছাড়া
হ্যাঁ তাহলে দিতে বাধ্য। এটা হেডমাস্টার স্বীকার করলে নিছে, না স্বীকার করলে নেয়নি।
ধরে ফেলবো।
হ্যাঁ
কত হেটাম আছে, হেটাম দেখবো ওই শালার বেটা, হেটাম দেখে অন্য কথা, হেটাম করে ঢুকাবো তারপর অন্য কথা।
ইদ্রিসের বেটা
এই আসুক না আসা পর্যন্ত আপনারা বেরোতে পারবেন না। দয়া করে আমার অনুরোধ থাকলো, শিক্ষক মানুষ হাত ধরে হাত করে ধরে অনুরোধ করতেছি, আপনারা কষ্ট করবেন, যত কষ্ট হয় আজকে মেনে নেন, আজকে মেনে নেন।
তারপরে পার্শ্বে কলেজ, পার্শ্বে কলেজ, এখানে আবার কলেজের কি দরকার?
ওর শাস্তির জন্য, ওর বিচারের জন্য আপনারা কষ্ট করেন, অনুরোধ করতেছি, আজকে ন্যায্য বিচার হবে,
শুনেন এই দোস্ত, পার্শ্বে কলেজ, আবার এখানে কলেজের দরকার আছে।
ওর ব্যবস্থা আজকে হবে, তারপর অন্য কথা।
আর কাগজে কলমে
খালি ইয়া করলে হবে না।
কাগজে কলমে সে অধ্যক্ষ লিখতে পারে না, সে প্রধানই, প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক কথা নয়, থাকেন, ধৈর্য ধরে থাকবেন, অনুরোধ করতেছি। রাত্রি যাপন করার জন্য আমরা বিছানা দিয়ে যাবো, বিছানা দিয়ে যাবো, আপনারা থাকবেন এখানে, আর বিচার করতে হবে।
আছি দেলোয়ার, দেলোয়ার একটু বলি, এর আগে যে একটা সিচুয়েশন গড়ে উঠেছিল তখন কিন্তু এখানে আমার একরকম ওই সভাপতি আর সভাপতির ছেলে ব্যর্থ করেছে গেলে আটেলে আর ওই ভ্যাগনারা যে মানববন্ধন করা লাগবে শিক্ষকের, ছাত্ররা নামাবে।
সভাপতি কোথায় আছে আপনি টানিয়ে নিয়ে আসুন। এত বড় কথা শিক্ষকদের করবে, চিন্তা করতে পারেন? হ্যাঁ,
আর বাপের প্রতিষ্ঠান ছিল শুয়োরের বাচ্চারা।
বাপের প্রতিষ্ঠান।
আমরা নানান রকম প্রতিবাদ করার পরে শিক্ষকরা কিন্তু দেখবেন যে ছবিতে সবাই একদিক দিক ব্যামুখ হয়ে আছে, কেউ এই মানববন্ধনে মনে থেকে থাকেনি, মাত্র কয়েকজন মনে থেকে থাকেনি।
আচ্ছা যাই হোক, ফাজলামি করার জায়গা পায় কি এমন হেডাম হয়ে গেল,
আর আজকে তারা
আপনারা পাঠান, আমরা সবাই জানি, এলাকাবাসীও জানে যে আপনারা জিম্মি, যেহেতু কোথাও আপনারা চাকরি করেন,
শিক্ষকদের অপমান করবে। অত হেডাম কে?
ওই দিনে তাহলে দেখা যাচ্ছে
আপনারা জিম্মি সবাই জানে।
হ্যাঁ, সবাই বলবেন, না হলে ওকে
বর্তমানেও যদি আমরা বলি, এই যে আমাদের সম্মানিত করতেছেন সবাই, তাহলে আজকেরও যে লাঞ্ছিত আমাদের, আজকের যে পাওনা
ওই আর এক
তারই কারণে, তারই কারণে, আমাদের কারণে না তো, তারই কারণে আপনারা লাঞ্ছিত।
তারই কারণে, তার কারণে আজকে আমাদের, আজকেও আমাদের
এটা আপনাকে বুঝতে হবে। এই উপলব্ধির মধ্যে আপনাদের মধ্যে থাকতে হবে।
আর তারপরেও দেখো তার সবগুলো নিয়ে এসে পালিয়ে গেছে, আর আমাদেরকে সামনে বলির পাঠা করে দাঁড়ায়।
তাহলে হয়েছে। হ্যাঁ, তাহলে চিন্তা করতে পারেন।
কোন ধরনের বেয়াদব সে?
হ্যাঁ
আমাদের সামনে রাখা চলে গেছে। ওই লোক কখনো তারা ইয়ে করছে না।
হ্যাঁ,
তেনারা মুখ্যমন্ত্রী আমরা বন্ধ করেছেন, নজরুলের পক্ষে তেনারা আছে।